রীতিমতো ফিল্মি কায়দায় দিনে দুপুরে গাড়িতে চেপে এসে সমবায় ব্যাঙ্কে ডাকাতির ঘটনা ঘটালো মুখ ঢাকা দুষ্কৃতীরা ব্যাংকের এক কর্মীকে গুলি করে বোমা ফাটিয়ে পুনরায় চম্পট দিল সাত আটজনের দুষ্কৃতীর দল মালদার গাজলের কৃষ্ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ব্যাঙ্কে সেই ডাকাতির ঘটনায় সিসিটিভি ফুটেজ দিনে দুপুরে গাজলের কৃষ্ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি ব্যাঙ্কে ডাকাতি গুলিবিদ্ধ ব্যাংক ক্যাশিয়ার পেটি গুলি লেগেছে ক্যাশিয়ারের আহতকে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসলে তড়িঘুর রেফার করা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে জানা যাচ্ছে সাত থেকে আটজন দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র হাতে ব্যাংকে ঢোকে প্রায় সাত থেকে আট লক্ষ টাকা নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীর পিছু নিয়েছে পুলিশ জানা যাচ্ছে গুলিবিদ্ধ ব্যাংক ক্যাশিয়ারের নাম যোগেশ্বর মণ্ডল বয়স ৩৫ বছর বাড়ির শিক্ষক পল্লী এলাকায় ঘটনা খবর পাওয়া মাত্রই কিন্তু ঘটনাস্থলে পৌঁছায় গাজল থানার পুলিশ দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে গাজল থানার পুলিশ

মানে ওই চাবি নিয়ে ধসা চাবিটা নেওয়ার না দেওয়ার জন্য ওকে এক রাউন্ড গুলি করে দেয় গুলিটা পেটে লাগে এবার তারপর ওখান থেকে ওরা ক্যাশ টেস নিচে নেমে বেরিয়ে যেতে দেওয়া এখানটায় যাওয়ার সাথে আমার নিচে সেল সেকশনে যে টাকা সেই টাকাটা ওরা নিতে চলে যাবে ওই সাত সাত হাজার টাকার মতো এখানে ছিল ব্যাঙ্ক থেকে কত টাকা নিয়ে ব্যাঙ্ক থেকে মোটামুটি ওই মানে কতটা একবার ভুলবো মোটামুটি মোটামুটি ওই তিন চার মধ্যেই হবে আমি এখন ফাইনাল এসে মারি তিন চার কি আর তিন চার লাখ আচ্ছা কয় রাউন্ড ফায়ার করেছে বাকি উপরে গুলি লেগেছে যেটা সেটা হচ্ছে এক রাউন্ড ওখানে পিস্তল ফায়ার করেছে আর যাওয়ার পথে এখানে হাতে একটা বোমা ছিল বোমাটা বাস করে বেরিয়ে কোন দিকে গেছে গেছে কই মানে তার আগে কোনো ধরা পড়েছে বাকি সে এখনো পর্যন্ত জানেন না এখনো পর্যন্ত কোনো খবর পাইনি কি মনে হচ্ছে তারা ছেড়ে গেছে তোমার ওই পাকুয়া রাস্তায় যাচ্ছে

হঠাৎ করে চার পাঁচজন সাতজন ছেলে সাতজন ছেলে হঠাৎ করে রিভলভার হাতে মুখে মাস্ক বাতা চোখে চশমা কালো চশমা হাতে গ্লাভস করা সবাই এসে বলছে ক্যাশ নিকছে ক্যাশ বলছে বলছে হিন্দি হিন্দি ক্যাশ নিগাল তা আমাদের যে আরেকজন স্টাফ ছিল দাদা ও তো দেখিয়ে দিলো ক্যাশ ক্যাশ দিয়ে দিলো কালি দিয়ে দিলেন এখানকার ক্যাশ বের করে নেওয়ার পরে যেখানে তারপর দৌড়ে আমাদের বলতে গেল

তারপর তাও ওরই আর আমি কি কি পদে মেডিকেল নিয়ে গেছে ওখান থেকে রেফার করে দিয়েছে মেডিকেল